পুলিশই নাকি ডাকাত, শুনতে অবাক লাগলেও বাস্তবেই ঘটেছে এমন ঘটনা। ক্রাইম ব্রাঞ্চের পুলিশ পরিচয় দিয়ে সাদা পোশাকে গাড়ি থামিয়ে ব্যবসায়ীর কাছ থেকে কোটি টাকার ওপর ডাকাতি করল পুলিশের টিম। তদন্তে নেমে এক এএসআই, সিআইডির বম্ব স্কোয়াডের কনস্টেবল সহ মোট ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনা নিয়ে চরম উত্তেজনা দুর্গাপুরে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ অপরাধীদের গ্রেফতার করেছে। ধৃতদের মধ্যে রয়েছেন সাসপেন্ড হওয়া এক পুলিশ কর্মীও। যদিও লুটের টাকা এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। পুলিশ সূত্রে খবর, আসানসোলের এক ব্যবসায়ীর মাধ্যমে নয়াদিল্লির বাসিন্দা পেশায় রেলের ঠিকাদার মুকেশ চাওয়ালের সঙ্গে ব্যবসা করবে বলে সম্পর্ক গড়ে তুলেছিলেন দুর্গাপুর থানার এএসআই অসীম চক্রবর্তী। সিআইডির বম্ব স্কোয়াডের কনস্টেবল চন্দন চৌধুরী সহ পুলিশের চাকরি থেকে বহিষ্কৃত অফিসার মৃত্যুঞ্জয় সরকার। 1 কোটি টাকা নগদ নিয়ে কলকাতার দিকে যাচ্ছিলেন ওই ব্যবসায়ী। 19 নম্বর জাতীয় সড়কে দুর্গাপুর থানা এলাকায় তার গাড়ি আটকে গাড়ির কাগজপত্র দেখার অছিলায় 1 কোটি টাকা জোর করে কেড়ে নেন পুলিশের উর্দি পরা দুজন। রাতেই মুকেশ দুর্গাপুর থানার পুলিশের দ্বারস্থ হন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী ডিসি অভিষেক মোদীকে এই ঘটনার তদন্তের দায়িত্ব দেন। তদন্তে নেমেই পিয়ালা কালী মন্দিরের কাছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে প্রথমেই একজনকে গ্রেফতার করে পুলিশ। তাকে জেরা করতেই ধরা পড়েন বাকিরা।
কুলটি থানাতে আমরা একটা কালকে লোকেশনে রেড করেছি with help of Kulti PS.
বলছি সাহেব, এরা কি তারা লাইসেন্স এবং গান দুটো একই সাথে ডিল করতো, মানে দুটোই দিত কাস্টমারকে?
এখন অবধি সেটাই পাওয়া গেছে, কিন্তু এখন জাস্ট কালকেই এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তো বাকি ইন্টারোগেশন এখন চলবে। আর একটা আর্মস লাইসেন্স, আর্মস অ্যাক্টের কেস আলাদা করে হয়েছে, ওটাতেও জিজ্ঞাসাবাদ চলছে যে কি কি আর্মস এদের কাছ থেকে কোথায় থেকে এরা নিত, প্রকিউর করতো এবং কিভাবে বাকিদেরকে সাপ্লাই করতো।
বলছি স্যার, এই যে দুজন যারা এডিপিসি এলাকার মধ্যে, এদের কোনো প্রিভিয়াস ক্রাইম রেকর্ড পাওয়া গেছে?
এটা সব আমরা এখন আগামীকাল তদন্ততে সব দেখবো আমরা।
কতদিন ধরে স্যার এরা এই কাজ করছিল?
সেটাও এখন আমরা দেখব। এখন জাস্ট এটাই আমরা এদেরকে অ্যারেস্ট করেছি এবং এটা একটা বড় রিকভারি আছে, যেটাতে আমরা আপনারা দেখতে পারছেন, এর গুরুত্ব দেখতে পারছেন যে অনেক জায়গা fake district magistrate stamp use হয়েছে।
স্যার, এগুলো কোন সালের?
এটাতে 16 ডিস্ট্রিক্ট আছে বিহারের, 8 ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবঙ্গালের, যেটাতে ডিএম অফ বিভিন্ন ডিস্ট্রিক্ট লেখা আছে। তো সেটাও আমরা ভেরিফাই করব যে ওদের কাছ থেকে ইয়া তো স্টোলেন আছে, ওদের কাছ থেকে চোরানো আছে এটা, ইয়া এরা এখানে কারো কাছ থেকে এটা ডুপ্লিকেট বানিয়েছে।
কত বড় সফলতা বলে মনে করছেন?
একটা জিনিস, এই যে স্ট্যাম্পগুলো যে ইউজ হচ্ছে, এই স্ট্যাম্পগুলো কি অরিজিনাল যেরকম ডিএমরা ইউজ করেন সে একই ধরনের স্ট্যাম্প, না এটার মধ্যে বোঝা যাচ্ছে যেটা
সেটা আমাদেরকে এক একটা ভেরিফাই করতে হবে।
মানে ইনিশিয়ালি কিছু বোঝা যায়নি।
স্যার, এটা কি কুলটিতে বানাতো? যেখান থেকে অ্যারেস্ট করেছেন ওখানে কি বানাতো ওরা এগুলো?
সেটা আমরা এখন জিজ্ঞাসা করে জানবো, নেক্সট জানবো যে এটা কি কোথা থেকে চুরি করা আছে বা এটা ফেক বানানো আছে, কেন কি এটা তো 34 ডিস্ট্রিক্টের আছে, বিভিন্ন পোস্ট লেখা আছে এটাতে। তো এক একটা আমরা ভেরিফাই করব।
এদের কোর্টে প্রডিউস হয়েছে? কোর্টে প্রডিউসড হয়েছে?
কোকোবান থানায় কি কোনো অভিযোগ দায়ের হয়েছিল?
কোকোয়ান থানা থেকে একটা কেস হয়েছিল, ফেক লাইসেন্সের কেস হয়েছিল অগস্ট মাসে, গত অগস্ট মাসে কেস হয়েছিল। তারপরে ওই কেসে তদন্ত ধরে ধরে আমরা এটা পেয়েছি যে এখানে অনেকটা এক পুরো বড় র্যাকেট চলছিল, ওই র্যাকেটটাই পুরো আমরা ধরতে পেরেছি।
বলছি, দুর্গাপুরের কোনো বাসিন্দাকে কি
এই কি পুলিশ কোর্ট প্রডিউস হয়ে গেছে?
হ্যাঁ, কোর্টে প্রোডাকশন হয়ে গেছে, আজকে রিমান্ড আমরা নিয়েছি।
দুর্গাপুর নেই বলে দিয়েছে, ওরা জিজ্ঞেস করে লাভ নেই।
কদিনের রিমান্ড
কতদিনের রিমান্ড হয়েছে?
ওটা দেখতে 7 ডেজের রিমান্ড আমরা পেয়েছি আজকে।
সালের নয়, স্ট্যাম্প পেপার সাল থাকবে না।
কত বড় সাফল্য বলে মনে করছেন এটাকে?
ডিএম পশ্চিম বর্ধমান
এটা এখন ন্যাচারালি একটা সাকসেস আছে, কিন্তু এটাতে আরও যদি আমরা অনেক কিছু পাই, সাপোজ আর যারা ইনভলভড আছে এই আর্মস ম্যানুফ্যাকচারে বা কোথায় থেকে কোনো সব জিনিস আমাদেরকে দেখতে হবে ভালো করে, আরও যদি আমরা পাই তাহলে আরও ভালো।
সেটা কি জানে না, সেটা তো বলছে দেখছি তো। স্ট্যাম্প ইউজ করে দিয়েছে।
কিন্তু এই 34টা ফেক স্ট্যাম্প পাওয়ারই আমার মনে হচ্ছে একটা বড় সাফল্য আছে।
বলছি।
সরি, গতকাল 19 অগস্টে আমরা কোকওয়ানে একটা ফলস ফেক গান লাইসেন্সের কেস শুরু করি। ওই কেসের তদন্ততে গতকাল আমরা একটা লিড পাই যে কুলটি থানা অন্তর্গত একটা জায়গা থেকে আমরা একজনকে অ্যারেস্ট করি এবং তারপরে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওর একটা লোকেশনে অনেকগুলো ফেক লাইসেন্সের একটা পুরো গ্যাং অপারেট করছিল। এই পুরো গ্যাংটাকে এখন অবধি আমরা চারজনকে ধরতে পেরেছি কোকওয়ান থানার, এবং চারজনের কাছ থেকে আমরা যে রিকভারি করেছি ওটা একটা আর্মস রিকভারি হয়েছে, যেটা একটা কান্ট্রি মেড সিঙ্গেল ব্যারেল আছে আর্মস একটা, আর 34টা আমরা ফেক স্ট্যাম্প রিকভারি করতে পেরেছি, যেটাতে বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কমিশনারের ফেক স্ট্যাম্প আছে ওটা, যেটা ফেক গান লাইসেন্সে স্ট্যাম্প লাগাওয়ার জন্য ওটা ইউজ হতো। আপনাদের কাছে ওটা রাখা আছে, আপনারা দেখবেন যে সব কটাতে কিন্তু স্ট্যাম্প প্যাড ইউজ হয়েছে, মানে কালিটা আছে। তাহলে সেটা আমরা জানতে পারছি যে এটা অলরেডি ইউজ হয়েছে। এবং দুটা গান লাইসেন্স ফেক রেডি পেয়েছি রেডি কন্ডিশনে, আর পাঁচটা এরকম বুকলেট পেয়েছি, গান লাইসেন্সের বুকলেট, যেটা ব্ল্যাঙ্ক ছিল। তাহলে এর মানে হচ্ছে যে এরা আরও এটা বিক্রি করার প্ল্যান করছিল। এই পুরো কেসে আমরা এখন অবধি চারজনকে ধরতে পেরেছি। এই চারজনের মধ্যে একজন বক্সার ডিস্ট্রিক্টের আছে, ওর নাম হচ্ছে ধর্মেন্দ্র উপাধ্যায়। ও কিন্তু এই পুরো ফেক স্ট্যাম্প এবং লাইসেন্সের মেন অভিযুক্ত। এবং একজন আছে, তার নাম আছে বিক্কি যাদব। ও কিন্তু এই সব ফেক ইলিগাল আর্মস নিয়ে এবং সাপ্লাই করতো, সেল করতো। আর দুজন আছে, রাকেশ বর্নওয়াল আর কৈলাস সোনার, যাদের বাড়ি আসানসোল সাউথ পিএস আন্ডারে আছে, যারা এইসব ডিস্ট্রিবিউশন আর মিডল ম্যানের কাজ করতো, যারা এদের কাছ থেকে, যারা প্রিপেয়ার করতো এই ফেক লাইসেন্স, তাদের কাছ থেকে নিয়ে আর ক্লায়েন্টকে ওরা দিত। এখন অবধি চারটা আমরা জানতে পেরেছি। এই কেসে আরও তদন্ত চালু আছে, আর আমরা আশা করি যে আর লিড আমরা পাবো এবং এই পুরো গ্যাংটাকে আমরা ধরতে পারবো।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।